ছোট ভাই, আমার একটা পানি দাও না, আমার কাছে টাকা নাই। দিবা? আমার কাছে টাকা নাই কিন্তু। দর্শক দেখুন ছোট্ট ছেলেটি, দিবা আমারে? আমার কাছে টাকা নাই, আমার একটা পানি দিবা? হ্যাঁ? ওমা কয় কি? হাই হাই, মানে তুমি দিয়ে দিছো আমারে? চলে যাও, চলে যাও, চলে যাও, যাও, চলে যাও, যাও, আমার পানি দিছো না, যাও এদিকে চলে যাও, যাও, চলে যাও। ছেলেটি এতিম ছেলেটি দেখুন রাতের অন্ধকারেও এভাবেই হেঁটে হেঁটে পানি বিক্রি করছে। দেখি তোমার এই পানিটা একটু উঁচু করো তো, একটু উঁচু করো, দেখি দেখি, আর একটু উঁচু করো। দেখছেন ছেলেটির জন্য একটা শেয়ার একটা লাইক তো অবশ্যই হয়। আসলে পৃথিবীতে বাবা মা না থাকলেই বোঝা যায় যে মানুষ দিনটা জীবনটা কতটা কষ্টের। দেখি আর একটু পানিটা উঠো তো বাবা, একটু দেখে উঠো উঠো। তোমার পানি বিক্রি করতে দিছে কে তোমার? বলো তো একটু আমারে, তোমার পানি বিক্রি করতে দিছে কে? হ্যাঁ, কেউ বিক্রি করতে দেয় না? হ্যাঁ হ্যাঁ, কয় কি? ভিডিওটা শেয়ার করে দিবেন আপনারা, দেখুন। তুমি যে আমার পানি দিছো, আমার কাছে তো টাকা নাই, যাও তুমি চলে যাও, টাকা নাই আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, কথা কয় না কা বাবু, যাও চলে যাও, ভালো থেকো। হ্যাঁ ভালো দেখো তুমি। দেখছেন আসলে মানুষ কি বলবো, আপনারা এই ছেলেটার দিকে একবার শুধু একটা বার শুধু নিজেকে ভাবেন যে আপনি কোথায় আছেন, কোন অবস্থায় আছেন, কি কি পরিস্থিতিতে আছেন। এই ছেলেটা আজ এতিম বলে দেখুন, এই বয়সে, ছোট্ট বয়সে, কত বয়স হয়তো কত চার পাঁচ বছর, দেখেন রাস্তায় হেঁটে হেঁটে পানি বিক্রি করছে। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আসলে আমি ওর কাছ থেকে পানিটা চাইলাম, ও দাঁড়ায় আছে, যায়ও না। তো আমি আসলে ওর টাকা দিই, আমি কিছু টাকা দিব ওরে। তো আপনারা একটু দেখুন। তুমি আমার পানি দিছো না, তোমার টাকা দেওয়া লাগবো? টাকা না দিলে হয় না? হ্যাঁ, তো ওরা আমি টাকা দিব, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। ছেলেটি দেখুন খুবই অসহায়। আসলে আপনারা বললাম না যে পৃথিবীতে পৃথিবীটা খুবই খুবই কষ্টের। ধরো কত দিছি তোমারে? কত দিছি? পঞ্চাশ টাকা দিছি। টাকা চিনছো তুমি? তুমি খুশি? খুশি তুমি? এ পানি বিক্রি করো কত? কত টাকা পানি বিক্রি করো? বিশ টাকা বিক্রি করো না? দেখি আর একটা একটু পানিটা দেখো তো, তোমার হাতের পানিটা দেখি একটু দেখো তো। আচ্ছা, এই সবার কাছে বিশ টাকা বিক্রি করো না? আমি তোমার কয় টাকা দিছি? আচ্ছা, তো ভালো দেখো। হ্যাঁ, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে বাচ্চা মানুষদেরকে দেখলে ছোট ছোট এই একটা আছে, এইভাবে হয়তো পরিস্থিতির শিকার, কিছু করার নাই। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এই সমস্ত ছোট ছোট এই তিন বাচ্চাদেরকে দেখলে সবাই সাপোর্ট করবেন আর একটু সহযোগিতা করবেন। তো ভালো দেখো। হ্যাঁ।